আচ্ছা, কন্ট্যাক্ট ফর্ম 7টা দেখি এখন। হ্যাঁ, এটার পরে এটা, তারপরে এটা, একটা একটা করে এভাবে এভাবে যাই।
ঠিক আছে ভাই, সিকোয়েন্সিয়ালি দেখান।
হ্যাঁ, কন্ট্যাক্ট ফর্ম 7টা বিষয়টা একটু বলি আগে। কন্ট্যাক্ট ফর্মটা হচ্ছে আমরা যে ফর্ম বানাই ওয়েব পেজের জন্য, হ্যাঁ, ওই ওয়েব পেজের মধ্যে এই ফর্মগুলো ইউজ, এই আপনার ইনফরমেশন নেওয়ার জন্য যে ফর্মগুলো বানাই, ওই ফর্মগুলো বানানোর একটা প্লাগইন হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম 7, খুবই পপুলার আর ইজি টু ইউজ, ঠিক আছে। সো এখানে কি কোনো ফর্ম আছে? কন্ট্যাক্ট পেজের মধ্যে কোনো ফর্ম নাই। আচ্ছা, না থাকলে নাই, আমরা একটা ফর্ম বানাই। কন্ট্যাক্ট ফর্মের জন্য কন্ট্যাক্ট ফর্ম 7 নামে একটা প্লাগইন আছে, এই প্লাগইনটা আগে ইনস্টল দিয়ে নিতে হবে। হ্যাঁ, কন্ট্যাক্ট ফর্ম 7 এটা লিখে সার্চ দিলে গুগলে কন্ট্যাক্ট ফর্ম 7টা আসবে। এই যে এটা ডাউনলোড করবেন অথবা প্লাগইন থেকে গিয়ে প্লাগইন থেকে ইনস্টল দিয়ে দিবেন। হ্যাঁ, এটা তো ইজি। ইনস্টল দেওয়ার পরে কন্ট্যাক্ট নামে একটা অপশান আসবে, এখানে ড্যাশবোর্ড মেনুতে কন্ট্যাক্ট নামে একটা অপশন আসবে। এখানে যখন আপনি এখানে তিনটা অপশান আছে, তিনটা অপশানের মধ্যে দেখা দিতেছি কোনটা কি। এই কন্ট্যাক্ট ফর্মের ভিতরে গেলে যতগুলো ফর্ম আছে আপনার ওই ফর্মগুলো শো করবে। এখানে দেখা যায় অনেকগুলো ফর্ম বানানো আছে আমাদের ডেমোতে। তারপর অ্যাড নিউতে ক্লিক করলে নতুন একটা ফর্ম বানাইতে পারবেন। ইন্টিগ্রেশনের মধ্যে গেলে কিছু জিনিস, যেমন ধরেন আপনার ফর্মে যদি গুগল রিক্যাপচা ইউজ করতে চান, তাইলে ধরেন ইন্টিগ্রেশনটা এখান থেকে অন করা যায়। পানি আছে ভালো না? পানির মধ্যে কোকের গন্ধ পাই। আচ্ছা, তো ফর্মটা যেভাবে বানায়, আমি একটা ফর্ম বানায় দেখাই। অ্যাড নিউতে ক্লিক করবেন। তো এখানে ফর্মে একটা নাম দিবেন, এই নামটা যে মিনিংফুল হইতে হবে এমন কিছু না, যা খুশি তা দিবেন। হ্যাঁ, আমরা দিলাম প্র্যাকটিস নাম। তো প্র্যাকটিস নাম দেওয়ার পরে এখানে দেখেন ডিফল্টভাবে কিছু প্রিসেট দেওয়া আছে। হ্যাঁ, এই প্রিসেটগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন।
Your name, label এগুলো। হ্যাঁ, তারপর নিউজ লেটার ফর্মের জন্য কি কি লাগে মোটামুটি, তারপর হচ্ছে ভার্টিক্যাল নিউজ লেটার ফর্মের জন্য কি কি লাগে, তো এগুলো দেওয়া আছে। হ্যাঁ, আপনি যদি চান যে না এগুলো আমার দরকার নাই, আমি নিজে নিজে বানাবো, অবশ্যই এখানে চলে আসবেন। চলে আসার পরে লেবেল জিনিসটা হচ্ছে your name, মানে এই লেবেলটা এখানে থাকবে, এইখানে একটা লেবেল থাকবে, তারপর ফর্মটা আসবে, এভাবে আসবে আর কি। হ্যাঁ, আর এই জিনিসটা হচ্ছে জেনারেট হবে ডাইনামিক্যালি। ডাইনামিক্যালি কীভাবে জেনারেট হবে, ধরেন আমি নিচে আবার নেই এগুলা। ধরেন আপনি এখন একটা টেক্সট ফিল্ড নেবেন যেখানে আপনার ইউজার ধরেন ফোন নাম্বার দিবে। হ্যাঁ, ফোন নাম্বারের জন্য আমি আমার কার্সরটা যেখানে থাকবে ওইখানে কিন্তু আমাদের শর্টকোডটা জেনারেট হবে। সো আমি এখানে কার্সরটা রাখলাম, আমি চাই এখানে আমার শর্টকোডটা জেনারেট হোক ফোন নাম্বারে। তো আমি টেক্সট ফিল্ড নিলাম, এখানে টেক্সটে ক্লিক করলাম, বলে দিলাম এটা রিকোয়ার্ড ফিল্ড। তারপরে এখানে নাম দিতে পারেন ফোন, অথবা এই যে নাম ছিল ওইটাই রাখতে পারেন। তো ফোনের ক্ষেত্রে ফোন নাম দিলে আপনি বুঝতে পারবেন এটা আসলে ফোন। তারপর ডিফল্ট ভ্যালু দিয়ে দিলাম হচ্ছে ফোন। হ্যাঁ, এই ফোনটা আমি কি করলাম, বলে দিলাম যে এটা প্লেস হোল্ডারে ইউজ হোক। প্লেস হোল্ডার মানে হচ্ছে কি, বক্সের ভিতরে শ্যাডোর মতো যেটা দেখা যায় ওটা হচ্ছে প্লেস হোল্ডার। তো প্লেস হোল্ডার আকারে আমি বললাম যে ফোন এই লেখাটা শো হবে। তারপর আইডি আর ক্লাস, যদি আপনার থিমের মধ্যে যদি কোনো স্টাইল থাকে ওই স্টাইলের আইডি আর ক্লাস যদি এখানে দিয়ে দেন তাইলে এই ফিল্ডটা ওইটার মতন স্টাইল পেয়ে যাবে। হ্যাঁ, তো এখানে একটা কোড জেনারেট হয়েছে, এখানে কপি করার দরকার নাই, ইনসার্টে দিলেই এখানে ইনসার্ট হয়ে যাবে। ইনসার্ট হয়ে গেল। এখন যদি আপনি চান এখানে লেবেল দিবেন তাইলে আপনি লেবেলটা দিয়ে দিতে পারেন। লেবেল দিলাম কি ফোন। হ্যাঁ, তারপর লেবেলটা ক্লোজ করে দেই, ওদের মতন দিলাম, শেষ। এখন সাবমিট বাটনটাও সেমভাবে সাবমিট বাটন বানাই। এখানে কই কই সাবমিট বাটন, এই যে সাবমিট বাটন, এখানে ক্লিক করলে একটা সাবমিট বাটন জেনারেট হয়ে যাবে। হ্যাঁ, সাবমিট বাটনের টেক্সটটা থাকবে হচ্ছে সেন্ড, এখানে আমরা দিলাম সাবমিট, কোনো সমস্যা নেই, দিয়ে দিলাম। আর আপনার যদি থিমের কোনো ডিজাইন থাকে, যেমন ডিপ, তারপরে হচ্ছে ক্লাসটা যদি থাকে, এখানে জাস্ট নর্মালি দিবেন, এভাবে সবগুলোই কাজ করবে। যেমন ডিপ ক্লাস ধরেন কন্ট্যাক্ট ফর্ম, এভাবে দিলেন, এখানে ডিপটা শেষ করে দিলেন। মানে স্টাইল করার জন্য যা যা ডিভিশন লাগে, যত ডিপ ক্লাসটা যা আছে এভরিথিং যা লাগে, আইডি লাগে, যা লাগে সব কিছু আপনি এভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, জাস্ট এখানে কোনো কিছু দেন না, এখানে কোনো কিছু দেওয়ার দরকার নাই। যদি আপনার ক্লাস দরকার হয় ইনপুট ফিল্ডে, তাইলে এটার ভিতরে ক্লাস দিয়ে দিবেন। আগে জেনারেট করে নেবেন একটা এইভাবে, ক্লাস কীভাবে দেয়, ধরেন এটা আইডি আর এটা হচ্ছে ক্লাস, তো এইভাবে দিয়ে জেনারেট করবেন। জেনারেট করার পরে দেখবেন যে কীভাবে আসে, আইডি কোলন দিয়ে আসছে আইডির নাম, তারপরে স্পেস দিয়ে ক্লাস, কোলন দিয়ে হচ্ছে ক্লাসের নাম, পরে প্লেস হোল্ডারের মধ্যে প্লেস হোল্ডার। সো এইভাবে আইডি আর ক্লাস ইউজ করলে ফিল্ডের ভিতরেও এই ক্লাসটা পেয়ে যাবে। হ্যাঁ, ওকে, তো সেভ দিলাম। সেভ দেওয়ার পরে এই ফর্মটা আমি যে ইউজ করবো, এই ফর্মটা ইউজ করার জন্য একটা শর্টকোড দিবে আমাকে। এই শর্টকোডটা আমি যেখানে বসাবো ওইখানেই এই কী হবে, এই ফর্মটা শো করবে। তো এই শর্টকোডটা আমি কপি করলাম এখান থেকে। কপি করার পরে কন্ট্যাক্ট ফর্মের মধ্যে আমি এডিট করি। আচ্ছা, ইউএক্স বিল্ডার দিয়ে করা। এডিট করার পরে ফর্মটা আমি যে কোনো একটা জায়গায় বসাই দিই, এগুলো আমি রিমুভ করে দিই, কন্ট্যাক্ট ফর্মের মধ্যে শুধু এটা রাখি। আচ্ছা, এটা আসতে থাক, আমি আর একটু কথা বলি। এখানে ধরেন এই ফর্মটা এখন আমি সাবমিট করলাম, সাবমিট করার পরে কার কাছে সে এই ফর্মটা কে পাবে, তারপর হচ্ছে যদি কোনো এরর থাকে তাহলে কি মেসেজ দিবে, এরর মেসেজটা, সেক্ষেত্রে আমি এইভাবে ফর্মটা করে দিতে পারি, মানে সাজাই দিতে পারি। যেমন টু কোথায় যাবে ফর্মটা, এই ওয়েবসাইটে যাবে। যেমন আমি যদি দিয়ে দিই আমার জিমেল অ্যাড্রেস, তো এখানে এটার জিমেল অ্যাড্রেসও যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। মানে আমার এই ফিল্ডের আমি যে ফর্মটা বানাইছি এই ফর্ম থেকে যদি কেউ আমাকে মেসেজ পাঠায় তাহলে এই ইমেল অ্যাড্রেসে যাবে। তারপরে ফ্রম আপনি দিয়ে দিবেন আপনার ওয়েবসাইটের একটা, আপনার ওয়েবসাইটের ফ্রম, এই কি বলে, আপনার ওয়েবসাইটের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে এখানে, ঠিক আছে। জাস্ট দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আমরা ডেমো পারচেজ বানাইতেছি, আমাদের তো এই নামে কোনো ইমেল অ্যাড্রেস নাই, সো দিলাম না আপাতত। তো এখানে অ্যাডিশনাল এটা দরকার নাই। রিপ্লে মেসেজ বডিতে দেখবেন হচ্ছে কিভাবে আপনার মেসেজটা শো করবে। প্রথম ফ্রম লেখাটা থাকবে, তারপর হচ্ছে your name, your email, মানে প্রথম নামটা থাকবে, ইমেল থাকবে, তারপর সাবজেক্ট থাকবে এখানে, মেসেজ বডি থাকবে এখানে, তারপর ফোন নাম্বারটা দেখেন একটু হাইলাইট হয়ে আছে। এক মিনিট, একটা কল আসছে, আগে ভিতরে রাখো তারপরে দাও। এখানে দেখেন একটা ফোন নাম্বারের ফোনটা হাইলাইট হয়ে আছে, কারণ এটা আমি এখন পর্যন্ত ইউজ করি নাই এই জন্যে। সো এটা ইউজ করার জন্যে আপনি সুন্দর করে এটা কপি করবেন, কপি করার পরে জুমনটা পাঠাও, জুমন দুই বোতল পানি দিয়ে। তো এখানে এই ফিল্ডগুলা ইচ্ছা করলে যে কোনো জায়গায় বসাইতে পারেন আপনি আপনার সুবিধা মতো, মানে মেসেজটা যেভাবে আপনি চান সেভাবেই। ধরেন আমি চাইতেছি এখানে সাবজেক্ট না, এখানে ফোন, ফোন নামে একটা ফিল্ড থাকবে আর এটা থাকবে এখানে। সো এখানে আসবে প্রথম ফ্রম, তারপরে সাবজেক্ট, তারপরে ফোন, তারপরে মেসেজ বডি, তারপরে এই জিনিসগুলো থাকবে। যদি আপনি যা চান তাই এখানে শো করাইতে পারেন, কোনো সমস্যা নেই, যেভাবে চান সেভাবে, এটার কোনো সিরিয়াল মেনটেন করতে হয় না। ওকে, তারপর এটা হয়ে গেলে আপনি এখানে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে দেখবেন যে আর কিছু message, error message plus success message, এগুলা শো করাইতে পারবেন। শো করাইতে পারেন হচ্ছে মেসেজের মধ্যে আপনার মতো করে। যেমন মেসেজে গেলে দেখবেন যে sender message successfully send, message যদি সাকসেসফুলি সেন্ড হয় তাইলে এই মেসেজটা শো করবে। আপনি চাইলে এটা চেঞ্জ করে দিতে পারেন। মেসেজ যদি ফেল হয় এই মেসেজটা দিবে, ভ্যালিডেশন এরর থাকলে এই মেসেজ দিবে, সাবমিশন রিফের কি বলে স্প্যাম ট্যাম হইলে এই মেসেজটা দিবে। মানে এখানে যেগুলো আছে সবগুলোই লাগে, আর আপনি চাইলে এগুলো চেঞ্জ করে দিতে পারেন। ওকে, আর এখন বলতেছিলাম এই ফিল্ডটা আমরা ইউজ করব কোথায়? ফর্মের মধ্যে। ওপস, সামথিং রং। আচ্ছা, এখানে একটা কি ছিল, ম্যাপ ছিল, ম্যাপটা কাজ করে নাই। আচ্ছা, কাজ না করুক, ফালাই দিই, ওগুলো ফালাই দিব, একটা একটা করে ডিলিট হয় কেন? আচ্ছা, এগুলো থাক। আমি এইখানে একটা এলিমেন্ট নেই হচ্ছে শর্ট কোড, শর্ট কোড নামে কিছু নাই। আচ্ছা, তাহলে আমি শর্ট কোডটা বসাবো কোন জায়গায়? কন্ট্যাক্ট নাই, টেক্সট আছে। ও, আমি কি শর্ট কোডটা বসালে কাজ করবে এই জায়গায়? মনে হয় তো না। আচ্ছা আচ্ছা, কাজ করছে, সমস্যা নেই। তো এখানে এভাবে আমি শর্টকোডটা দিয়ে দিছি, কোথায়? টেক্সট ফিল্ডের মধ্যে দিয়ে দিছি। হ্যাঁ, টেক্সট ফিল্ডে দিলে আপনার শর্টকোডটা দেখবেন এভাবে কাজ করতেছে এখানে। তো মোটামুটি সুন্দর একটা ডিজাইনও আছে। সো এই থিমের মধ্যে এই ডিজাইনটা করা। আপনারা দেখবেন যখন অন্য কোনো থিমে কাজ করবেন, যদি কন্ট্যাক্ট ফর্মের জন্য ডিজাইন করা না থাকে তাহলে ভেঙে চলে যাবে। সো এটা একটু সিএসএস করে ঠিক করে দিতে হবে। সো এটা কোনো ম্যাটার না। হ্যাঁ, এখন ধরেন আমার নাম দিলাম, আমার ইমেল অ্যাড্রেস দিলাম, সাবজেক্ট দিলাম হচ্ছে এটা, মেসেজ দিলাম, কিছু মেসেজ লিখলাম, ফোন নাম্বার দিলাম। হ্যাঁ, কার ফোন নাম্বার দিতেছি, ফোন নাম্বার দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে সাবমিট বাটন ক্লিক করব। এখন সব কিছু যদি আমার ঠিকঠাক থাকে তাহলে কি বলবে, thank you for your message, it has been sent, মানে আমার মেসেজটা সেন্ড হয়ে গেছে। তো যদি কোনো এরর থাকতো, ধরেন এই এখানে এটা তো রিকোয়ার্ড ফিল্ড, সো আমি রিকোয়ার্ড ফিল্ডটা ফিল আপ করবো না, রিকোয়ার্ড ফিল্ডটা ফিল আপ করবো না। আমি এখানে এখানে দিলাম, এগুলো দিলাম, এখানে দিলাম, এগুলো দিলাম, সাবমিট বাটন ক্লিক করলাম, কিন্তু এই ফিল্ডটা আমি ফিল আপ করি নাই, this field is required. And কি বলতেছে, one or more field have error, please check and try again. এই মেসেজটা কোত্থেকে আসতেছে? আসতেছে এই মেসেজ থেকে। হ্যাঁ, এই যে one or more field have an error, please check and try again. এখানে যদি আপনি চান যে অন্য কিছু লিখবেন, এটা আপনার ইচ্ছা, চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, কারে দিয়ে পাঠাইছে ও চিনে? আচ্ছা, তো এই হচ্ছে কন্ট্যাক্ট ফর্মের বিষয়। আর সিএসএস যদি আমি চেঞ্জ করতে যাই, সিএসএস এর বিষয়টা পুরোটাই আমার বিষয়। যেভাবে আমি আগে সিএসএস করতাম সেমভাবে এখানে সিএসএস করে জাস্ট সিএসএস ফাইলের মধ্যে আমাদের ওই সিএসএসগুলো পেস্ট করে দিলে হয়ে যাবে। ঠিক আছে, তো মোটামুটি কন্ট্যাক্ট ফর্ম 7-এর ঝামেলাটা শেষ, প্র্যাকটিস করলে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আর এখানে ধরেন আপনি দেখতে পাইবেন আপনার কতগুলো কন্ট্যাক্ট ফর্ম আছে, তারপর কোন জায়গায় কোন জায়গায় ইউজ করছেন এগুলো বের করতে পারবেন এই নাম দেওয়া। যেমন আমি এখন বানাইলাম, আমার নামটা হচ্ছে প্র্যাকটিস নামে কন্ট্যাক্ট ফর্ম 7, এখানে শর্টকোডটা আছে, এখান থেকেও শর্টকোড ইউজ করতে পারেন, কে বানাইছে কবে বানাইছে ইনফরমেশন আছে। আর এখানে কিছু প্রিডিফাইন্ড কিছু ফর্ম বানানো আছে অলরেডি, এগুলো আপনারা ইউজ করে করে দেখতে পারেন আসলে এগুলোর লুক কেমন। হ্যাঁ, ভিতরে গেলেও দেখতে পারবেন কিভাবে কিভাবে করে রাখছে এগুলো। ঠিক আছে, তারপরে আসি হচ্ছে আমি এখানে ডুপ্লিকেটর কিন্তু আমরা ইউজ করছিলাম, ডুপ্লিকেটরকে আর দেখানো দরকার আছে? আপনারা কি আছেন? তো কন্ট্যাক্ট ফর্মের পরে আমরা ডুপ্লিকেটরটা অলরেডি ইউজ করছি, ডুপ্লিকেটরটা কিভাবে কাজ করে সো আমরা জানি, সো এটা আর দেখলাম না এখন। তো এখন যেটা দেখব WP migration, website migration plugin, এটা আমরা আরেকটা প্লাগইন দিয়ে দেখব, যে প্লাগইনের নাম হচ্ছে contact all in one WP migration. হ্যাঁ, তো ওই প্লাগইনটা দিয়ে কি করে এক, আর মাইগ্রেশন প্লাগইনগুলো দিয়ে কি করে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনার সাইটটাকে প্লেস করে দেয়। যেমন যদি লোকাল হোস্টে কাজ করেন লাইভ সার্ভারে আনতে পারবেন, তারপরে এক লাইভ সার্ভার থেকে আরেক লাইভ সার্ভার নিতে পারবেন, ওইগুলোরে বলা হয় মাইগ্রেশন। তো আমি যদি এখন মাইগ্রেশনের জন্য আমরা এর আগে ইউজ করছিলাম ডুপ্লিকেটর প্লাগইনটা, এখন আমরা ইউজ করব ডব্লিউপি মাইগ্রেশন, মানে all in one WP migration প্লাগইনটা। So দুইটা দুইভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ করতে হয় আমি দেখা দিচ্ছি। এখানে আগে প্লাগইনে যাবেন, অ্যাড নিউ, সবগুলোই ফ্রি প্লাগইন, কোনো সমস্যা নেই। অ্যাড নিউতে গিয়ে আমি ডব্লিউপি লিখে সার্চ দিই, all in one WP migration.
চলে আসছে। এটা হচ্ছে আমাদের all in one WP migration plugin. আমি জাস্ট ইনস্টল দিয়ে দেবো, আর অ্যাক্টিভ করতে হবে, তারপরে কাজ করে ফেলবো। ইনস্টল হয়ে গেছে, অ্যাক্টিভ করে দিলাম। তো অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হওয়ার পরে এই অপশনটা আমরা কোথায় পাবো? All in one WP migration, এখানে আমাদের মেনু বারের বাম পাশে এইখানে অপশনটা পাবো। তো আমি যদি এখানে ক্লিক করি, তিনটা অপশন দেখা যায়, একটা হচ্ছে এক্সপোর্ট, ইম্পোর্ট, আর একটা ব্যাকআপ। হ্যাঁ, এক্সপোর্ট জিনিসটা হচ্ছে আমি এই জিনিসটা, এই ব্যাকআপটা আমি কোনো একটা জায়গায় কি করব, প্লেস করব। তাইলে আমার কি করতে হবে, আমার ফুল জিনিসটা এক্সপোর্ট করতে হবে। আর যদি আমি চাই অন্য কোনো ওয়েবসাইটের একটা ফাইল আমি অলরেডি এক্সপোর্ট করা আছে, ওই ফাইলটা আমি আমার এই ওয়েবসাইটে অ্যাড করব, তাইলে আমার কোথায় যেতে হবে, ইম্পোর্ট অপশনে যেতে হবে। আর এই ওয়েবসাইটের জন্য কি করতে হবে, যদি আমি ব্যাকআপ নিয়ে রাখতে চাই তাহলে আমি এখানে জাস্ট ব্যাকআপে ক্লিক করে ব্যাকআপ নিয়ে রাখতে পারবো। হ্যাঁ, তো ধরেন নর্মালি আমি এখন কি করি, এখানে ব্যাকআপ অথবা এক্সপোর্ট যে কোনো একটা দিলে হবে, সমস্যা নাই। তো এক্সপোর্ট টু নর্মালি আমার কি করতে হবে, নর্মালি আমার ফাইল দিয়ে এক্সপোর্ট করি, মানে আমার এই এক্সপোর্টটা ফাইল হিসেবে এক্সপোর্ট হবে, মানে আমার লোকালি এক্সপোর্ট হবে, মানে এই সার্ভার এক্সপোর্ট হবে। হ্যাঁ, জাস্ট ক্লিক করলেই হবে, আর কোনো ঝামেলা নেই, কোনো কিছুই করতে হবে না। সে এক্সপোর্ট করে কি করে দিবে, এই জায়গায় সুন্দর করে স্টোর করে রাখবে। যখন আমার এটা প্রয়োজন হবে আমি ডাউনলোড করতে পারবো, আবার যখন আমার প্রয়োজন হবে এটা আমি ইম্পোর্ট করে দিতে পারবো। তো এই প্রসেসটা হয়ে গেছে। ডাউনলোড করতে বলতেছে, ডাউনলোড আমি করলাম না, ক্লোজ। তো এখন যেহেতু আমি ব্যাকআপ নিছি, সো ব্যাকআপে যাই। ব্যাকআপে গেলে আমি দেখতে পারবো যে এই ফাইলটা আমি অলরেডি ব্যাকআপ নিয়ে রাখছি। তো এই হচ্ছে আমাদের ফাইল। এখানে যদি আমি এখন এখানে ক্লিক করি ডাউনলোড করতে পারবো। ডাউনলোড করে অন্য কোনো একটা ওয়েব পেজের মধ্যে ওয়েবসাইটে গিয়ে আমি ইম্পোর্ট অপশনে ক্লিক করে এটাকে ইম্পোর্ট করে দিতে পারবো। এবং রিস্টোর মানে হচ্ছে আমি চাই এই যে ব্যাকআপটা আমার ক্রিয়েট হয়েছে ওই ব্যাকআপটা যদি আমি এই ওয়েব পেজের মধ্যে দিতে চাই তাহলে আমি রিস্টোর করে দিব। ধরেন আপনি একটু পরে এই ব্যাকআপ নেওয়ার পরে কিছু কাজ করছেন কিন্তু প্রবলেম হয়েছে, ফিক্স করতে পারতেছেন না, সো আগের ব্যাকআপটা রিস্টোর করে দিতে পারবেন। আর রিস্টোরটা সম্ভবত পেইড ভার্সনে হয়। আর চাইলে এখানে ক্লিক করে আপনি এটা ডিলিট করে দিতে পারবেন, আবার নতুন করে ব্যাকআপ নিতে পারবেন। সো এইভাবে কাজটা হয়।
ইম্পোর্টে যদি যাই, ইম্পোর্টটা দেখা দিই আমি, জাস্ট আপনি ক্লিক করবেন ইম্পোর্টে। ইম্পোর্টে ক্লিক করার পরে যে ডাউনলোড ফাইলটা আছে ওইটা আপনি এখানে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই ইম্পোর্ট হয়ে যাবে অটোমেটিক্যালি, আর কিচ্ছু জিজ্ঞেস করবে না, ডেটাবেস নেম, ইম্পোর্ট, সেই আগর বাগর কিছুই জিজ্ঞেস করবে না, জাস্ট ইম্পোর্ট হয়ে যাবে। আর ম্যাক্সিমাম আপলোড ফাইল সাইজটা যদি আপনার সেট না থাকে তাহলে সেট করে নেবেন আইএনআই ফাইল থেকে। আমি 1 GB করে রাখছি, সো এটার জন্য অনেক সময় প্রবলেম হতে পারে। তো এখানে বলেও দিচ্ছে কিভাবে ইনক্রিজ করে ম্যাক্সিমাম ফাইল সাইজ, গেলে দেখবেন ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে, ওই ইনস্ট্রাকশন অনুযায়ী সাইজগুলো চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? ওকে, তো নেক্সট আছে মেলচিম্প। মেলচিম্পটা একটু সময় লাগবে আমাদের দেখাইতে, তো এই মেলচিম্পটা আমি নেক্সট ক্লাসে দেখাই দিব। নেক্সট ক্লাস হচ্ছে আমরা মেলচিম্পটা নিয়ে আলোচনা করব, তারপর যদি সময় থাকে এসইওটা নিয়ে কাজ করব। আছেন আপনারা কেউ নাকি সবাই চলে গেছেন?
ভাই আছি তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ক্লাসটা আমি আজকে এই পর্যন্ত রাখতেছি। হ্যাঁ, লেন্দি হয়ে যাচ্ছে বেশি, আর টাইমও নাই। আর কালকে হচ্ছে মেলচিম্পটা দেখাবো। আর এর আগে যেটা বলছিলাম, আমি যে ভিডিওটা দিয়েছিলাম ভিডিওটা কাইন্ডলি একটু দেখে রাখবেন, তাহলে মেলচিম্পটা আমার বুঝাইতে সহজ হবে, ঠিক আছে? আর কালকে
হ্যাঁ ভাই, ভিডিও দেখে রাখছি, এগুলা সবগুলাই দেখছি।
আচ্ছা তাইলে আরো সুবিধা হয়েছে, সমস্যা নাই। তাহলে কালকে আমি হচ্ছে মেলচিম্পটা দেখাবো, আর সময় থাকলে এই এসইওটা দেখাবো, ঠিক আছে?